আসসালামু আলাইকুম জলিল ভাই, আর কি পড়তেছেন?
যা ভাই, আরে কাগজ নিয়ে বলেছি।
ও কাগজ,
উনি এক প্রবাসী ভাই দোহা নবাবগঞ্জ থেকে, উনি এক প্রবাসী।
দোয়ার নবাবগঞ্জ থেকে
হ্যাঁ, দোহা নবাবগঞ্জ থেকে। আপনার প্রবাসী কি হন?
আমি আর শালার।
ওনার শালা পাঠাইছে, হুজুর মানুষ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। উনি মাল টাল বুঝে নিয়ে গেছে। উনি মাল নিয়ে গেছে হলো 1 লাখ কত 35,000, 1,35,000 টাকা নিয়ে গেছে, সম্পূর্ণ ক্যাশ ডেলিভারি দিয়ে উনি নিজে এসে।
1,35,000 টাকা। এটা কি দোয়ার নবাবগঞ্জ থেকে আইছে?
হ্যাঁ, দোয়া নবাবগঞ্জ থেকে, দোয়া নবাবগঞ্জ, হ্যাঁ, দোয়া নবাবগঞ্জে যারা মানুষ আছেন অবশ্যই আমাদের এখানে আইসা দেখিয়া মন মতন করে মানুষ করিয়া অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে যেতে পারবেন।
ডুবলি থেকে।
যাই হোক, আপনার প্রবাসী এক ভাইয়ের শালা লাগেন, আমার তো ভাই, আলহামদুলিল্লাহ। আপনারও শুভাকাঙ্ক্ষী থাকলে অবশ্যই পাঠিয়ে দিন। ধন্যবাদ। এরপরে আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার, যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতেছেন যে কোথায় গেলে ভালো ফার্নিচার পাবে, তাদের জন্য আমাদের এই প্রতিষ্ঠান। তাই দর্শক মন্ডলী, কথা বাড়াবো না। আজকে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা কর্নার সুকেস থাকবে, 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা ফুল বক্স খাট থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, 5 ফুটি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এই একটা ড্রেসিং টেবিল, একটা কর্নার সুকেস থাকবে, এই 6 ফিট একটা ফুল বক্স খাট, এই একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব, 5 ফুটি ওয়ার্ড্রোব, সেগুন কাঠের,
এটার সাথে ফ্রি দিব একটা কিচিং র্যাক, যেটা বলে চায়না দোলা বলে, 8,500 টাকা দামের একটা চায়না দোলা ফ্রি দিব, শুধু খালি, হ্যাঁ, শুধু খালি এই ভিডিওটার জন্য।
কিচিং র্যাক, চায়না ডোলা, এটা ফ্রি দিয়ে দিবেন।
এই ড্রেসিং টেবিলটাও দেখেন খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ। ফাইবার টাইপের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আপনি ইচ্ছা করলে এখানে কাপড় চোপড় রাখতে, হ্যাঁ, কাপড় চোপড় রাখতে পারে।
আলমারি ড্রেসিং টেবিল, এই যে কাপড় চোপড় রাখতে পারবেন, অনেক জায়গা।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল, এরপরে এই একটা সেলারিং সুকেস, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, গ্লাসের সুকেস, আলহামদুলিল্লাহ।
এই একটা সুকেস,
মাল কিনলে আপনারা ঠকবেন না। এরপর হলো এই একটা ফুল বক্স খাট, সেম পাঙ্কা, 6 ফিট 7 ফিট, আর বিছনা হবে মেয়াগুনি কাঠের চৌড়া বিছনা।
এই একটা ফুল বক্স খাট, সেম পাখা, সেম পাখা, 5 ফিট 7 ফিট, মেহগনি কাঠের।
আর যে কাঠটা, হ্যাঁ দিতে পারবো, কিন্তু গর্জনের বিছনা 1-2 হাজার টাকা রেট বেড়ে তো সমস্যা হলো এই জায়গাটার মধ্যে।
আচ্ছা, কেউ যদি গর্জনের বিছানা চায় দিতে পারবেন, দিতে পারবেন, সমস্যা নেই। 2000 টাকা দিয়ে রেট পারবো।
এরপরে একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, এটার সাথে একটা ফ্রি থাকবে, একটা কিচিং র্যাক, আর ড্রেসিং টেবিলটার সাথে একটা মুড়া থাকবে, খুবই চমৎকার মডেল একটা মুড়া থাকবে।
একটা আলমারি, ওয়ার্ড্রোব, একটা কিচিং এর সাথে একটা টুল, টুল থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিব, শুধু খালি এই বেডরুম প্যাকেজটার জন্য, ঠিক আছে।
তাহলে দামটা কত?
এটার দামটা হলো 1,85,000 টাকা, 1,85,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
1,85,000 টাকা। এটার সাথে কি ম্যাট্রেস থাকবে?
হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেস একটা ফ্রি থাকবে।
আর এই সোফাটা দেখা যেতেছে,
জান, এই সোফাটা এটা দিলাম, জান এই সোফাটা দিলাম, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 8 piece, একটা ম্যাট্রেস ফ্রি, সারা Bangladesh delivery charge free.
এই সোফাটাও দিয়ে দিবেন একটা mattress.
আবার সাথে একটা মিস্ত্রি বাড়ায় দেবো, বাড়িতে গিয়ে করে দিয়ে সম্পূর্ণ, কিন্তু অর্ধেক টাকা আমাকে দিতে হবে আর অর্ধেক টাকা বাড়ি থেকে দিতে হবে।
সব লেবার টেবার সব সব। আচ্ছা আচ্ছা,
তাই দর্শক মন্ডলী, যদি কেউ প্রবাসী পছন্দ হয় অবশ্যই আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, বাস্তবে দেখে নিয়ে যায়, কোনো সমস্যা নেই।
দিয়ে দেবো, ঠিক আছে ঠিক আছে।
যাই দর্শক মন্ডলী, এরপরে নিয়ে আসলাম কিছুগুলা খাট আর কিছুগুলা মাল। দেখেন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ, হ্যাঁ এটি সব মাল আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মাল, দেখতে পারবেন যে কি কি মাল আছে।
মাঠ জলিল ভাই, ও
যাই দর্শক মন্ডলী, এখন ভাঙ্গে ভাঙ্গে রেট কই, যদি ভালো লাগে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ভেঙে ভেঙে বলেন, নিয়ে যেতে পারবেন।
এই একটা সুকেস, চার পাল্লা একটা সুকেস দর্শক মন্ডলী, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা, একদম লো অবস্থা আছে, একদম শাড়ি কাঠ, মাত্র 40,000 টাকা।
এই একটা সুকেস, মানে পুরো র অবস্থায় আছে, পুরো শাড়ি কাঠ, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, তিন পাটের আলমারি, এই যে তিন পাটের আলমারিটা আলহামদুলিল্লাহ, এটা সেগুন কাঠের উপরে 45,000 টাকা, 45,000 টাকা।
এই একটা তিন পাটের আলমারি, মাত্র 45,000 টাকা।
এরপরে এই একটা বেডরুম প্যাকেজ আছে, একটা দুই পাটের আলমারি, একটা তিন পাটের সুকেস, একটা খুব চমৎকার মডেলের একটা আলমারি plus dressing table, এটা হলো 4 ফুটি।
এই একটা বেডরুম, একটা আলমারি, তিন পাল্লা একটা সুকেস, dressing table.
এরপরে কারণ একটু দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, একটু লাইট আমি বন্ধ করে লই।
এরপরে থাকবে হলো একটা ওয়ার্ডরোব, খুব চমৎকার মডেলের, এটা ফর্ম কাটিং এর উপরে করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
এরপরে একটা ওয়ার্ডরোব,
এরপরে চমৎকার মডেলের একটা সেমি বক্স খাট, দর্শক মন্ডলী 2.5 ইঞ্চি থিকনেসের উপরে সেমি বক্স একটা খাট, এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
এটা সেমি বক্স খাট। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটার সাথে একটা সোফা থাকবে ফ্রি, দুইজন নিয়ে, একটা দুইজন নিয়ে একটা সোফা থাকবে।
একটা সোফা দুজন একটা ফ্রি থাকবে।
দর্শক মন্ডলী একটু খুললে দেখাই আলমারিটা, এই যে আলমারিটা ভিতরে হলো
এই একটা আলমারি, অনেক জায়গা, অনেক জায়গা,
গামারি কাঠের আলহামদুলিল্লাহ। এরপরে তিন পাটের একটা সুকেস, হ্যাঁ তিন পাটের সুকেসটা দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
তিন পারের সুকেস,
এই তিন পাটের একটা সুকেস, এরপর একটা ড্রেসিং টেবিল প্লাস আলমারি, এটা ঠিক আছে, দিয়ে এটার মধ্যে ইচ্ছা করলে কাপড় চোপড় রাখতে পারবেন।
একটা ড্রেসিং টেবিল, এই যে আলমারি রাখতে পারবেন।
এরপরে খুব চমৎকার মডেলের ওয়ার্ডরোবটা, এই যে ওয়ার্ডরোব সেগুন কাঠের অরিজিনাল, বাস্তবের দিকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
এই একটা ওয়ার্ডরোব, অনেক জায়গা,
যদি না আসতে পারেন অর্ধেক টাকা দিয়ে দিবেন, আর অর্ধেক টাকা বাড়িতে গিয়ে পৌঁছলে আপনি মাল দেখিয়া পাইলে মন মতন বার্নিশ টার্নিশ করিয়া দেওয়ার পরে পরে টাকা দিয়ে দিবেন। এটা শুধু খালি প্রবাসীর জন্য।
জায়গা দিয়ে দেবেন বসার জন্য।
এই একটা কাঠটা দেন দর্শক মন্ডলী, খুবই চমৎকার।
এই একটা
এটা হলো সেমি বক্স, তো এটার সাথে একটা থাকবে ফ্রি, এই একটা সুপার সেট থাকবে ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মেস্তুরি চার্জও ফ্রি দিবে।
সেমি বক্স ফ্রি, ফ্রি দিবেন।
দর্শক মন্ডলী যদি ভালো লাগে এই বেডরুম প্যাকেজটা নিতে পারবেন মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই মাত্র 1,60,000 টাকা ফ্রি
তারপরে হলো কেয়ারিং কস্টটা মানে লেবার, এটাও ফ্রি থাকবে। আবার একটা মেস্তুরি দিয়ে দিব, বাড়িতে গিয়ে আপনি মন মতন করে বার্নিশ টার্নিশ করে দিয়ে দিবেন।
দিয়ে নিতে পারবেন।
দর্শক মন্ডলী যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এরপরে এই একটা আলমারি তো দেখাইলাম, এরপরে একটা কর্নার সুকেস, খুবই চমৎকার মডেলের এই কর্নার সুকেসটা মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
এই একটা কর্নার সুকেস মাত্র 50,000 টাকা,
উপরে ভিতরে থাকবে 10 মিলি গ্লাস, গাড়ি ভাড়া আপনার ব্যবস্থা, যে কাস্টমার নিবে কর গ্রহণ করতে হবে এই মাত্র।
গ্লাস। ঠিক আছে।
এরপরে এখানে একটা খাট আছে দেখুন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এই যে একটা খাট আছে
এটা 2.5 ইঞ্চি পিকটের শুরু করে অরিজিনাল সেগুন কাঠের মধ্যে মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে একটা তিন পাল্লা সুকেস, দর্শক দেখেন এই সুকেশটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
এই এক, ও অনেক সুন্দর,
এই সুকেশটা নিতে পারবেন মাত্র 26,000, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন 22,000 টাকা করে, 22,000 টাকা।
এই অর্ডার কত? 22,000।
এটা হলো 22,000 টাকা, একদম পাইকারি দাম, ক্যারিং কস্ট আপনাদের।
এটা 22,000,
এটাও 22,000।
22,000, এটাও 22,000।
এরপরে এই একটা আরেকটা বেড, না এটা হলো একটা বেডরুম প্যাকেজ, একটা ওয়ার্ডরোব থাকবে, শর্টকাটে দেয় দিই, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা 4 পাল্লা সুকেস, 6 পিস 7 পিস একটা খাট, এরপরে এই একটা আলমারি।
আর এটা বেডরুম প্যাকেজ, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, চার পাল্লা একটা শোকেস, 6 পিস 7 পিস একটা খাট, এই একটা আলমারি, দুই পাটের একটা আলমারি
এই 6টা মাল মিলায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস থাকবে ফ্রি।
ফ্রি।
দর্শক মন্ডলী, এটার সাথে মেস্তুরি আপনার বাড়িতে গিয়ে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে, কোনো সমস্যা নাই। কিছু টাকা অ্যাডভান্স করবেন আর কিছু টাকা বাড়িতে গিয়ে দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ। কারণ এখানে যদি আমি বার্নিশ করে দিই, দেখা যাচ্ছে রং উঠবো, বান দিলে নষ্ট হয়ে যাব।
ঠিক আছে,
আপনার বাড়িতে গিয়ে মন মতন করে বার্নিশ টার্নিশ করে দিয়ে দিব, আবার দেখতে পারবেন এটা কি কাঠ, সেগুন কাঠ দিছি না বেগুন কাঠ দিছি।
হ্যাঁ
দর্শক মন্ডলী যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট।
এই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ম্যাট্রেস ফ্রি।
এই 5টা মাল সাথে একটা ম্যাট্রেস থাকবে ফ্রি। যাই দর্শক মন্ডলী, এটার দাম হলো 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, সম্পূর্ণ কোনো কষ্ট নেই।
আচ্ছা, এটার দামটা কত? মাত্র 1,60,000 টাকা, 60,000 টাকা। আচ্ছা, এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল অনেক সুন্দর,
এরপরে 6 সেরের একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই 6 সেরের ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এটা কিন্তু ফ্রি নাই, কাস্টমার গ্রহণ করতে হবে এই ডাইনিং টেবিলের এই ক্যারিং কস্টটা মাত্র 35, 10 ml glass সম্পূর্ণ।
ক্যারিং করছে। আর এটা কি 10 milli glass? 10 glass.
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে 6 সেরের, খুবই চমৎকার মডেলের।
এই যে আরেকটা ডাইনিং টেবিল,
এটা আপনি নিতে পারবেন 6টা চেয়ার সহকারে, বার্নিশ টার্নিশ আমি করে দিব মাত্র 45,000 টাকা, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
মাত্র 45,000 টাকা এক রেট।
এরপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে 6 সেরের একটা ডাইনিং টেবিল, এটাও 45,000 টাকা, এটাও 45,000 টাকা।
এইখানে আরেকটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, এটা 35,000 টাকা।
যাই দর্শক মন্ডলী, এই যে আপনারা অনেকেই বলেন দলিল ভাই বার্নিশ কি কালার হয়, এই যে দেখেন সেগুনের বার্নিশ ছিল, এই যে ফাইবার টাইপের সম্পূর্ণ দেওয়া যাচ্ছে, চক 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 করতেছে।
এই
কেন লেখার বার্নিশ? আপনি হাতের উপরে কিন্তু বার্নিশ আসেনি বাংলাদেশে, কারণ কিছুগুলা মানুষ তো মনে করেন খালি চক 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 করলেই হয় না। এই যে বার্নিশটা করা হয়েছে আলহামদুলিল্লাহ, ছোট মেয়ে কল বড় মেয়ে কল সবারই পছন্দ হবে।
অনেক সুন্দর।
যাই দর্শক মন্ডলী, এই একটা 4 পাল্লার সুকেস সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে 37,000 টাকা, মাত্র 37,000 টাকা দাম, ক্যারিং কস্ট কাস্টমার গ্রহণ করতে হবে।
এই এটা চার পাল্লা সুকেস, মাত্র 37,000 টাকা। কাস্টমার বন্ধ করছে।
এরপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল, এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিলটা, এটা নিতে পারবেন 35,000 টাকা।
এই একটা ডাইনিং টেবিল, এটা 35,000 টাকা।
লোহা অবস্থা আছে, কিন্তু বার্নিশ করলে কিন্তু এরকম চকচকা হয়ে যাবে দর্শক।
এরকম চিকচিক করবো।
এরপরে এখানে আরেকটা 4 পাল্লা সুকেস, এটাও 35,000 টাকা।
এই একটা চার পাল্লা সুকেস আছে, এটা 35,000 টাকা।
এদিকে আরেকটা 4 পাল্লা সুকেস, এটাও 35,000 টাকা।
এই যে একটা চার পাল্লা সুকেস আছে,
এরপরে এদিকে একটা কর্নার সুকেস, খুব চমৎকার আলহামদুলিল্লাহ, 55,000 টাকা নিতে।
মাত্র 55,000 টাকা।
আমাদের জানেন আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব, কারখানা নিজস্ব। আমি দলিল ভাই তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে দীর্ঘদিন ধরে ভালো মন্দ মিলায় আছি, কিন্তু মাল কিনবেন, মাল সঠিক জায়গা যাবে, সঠিক মাল পাবেন, দামে একদম কম প্রাইসে, একদম কম পাবেন।
কম প্রাইসে।
আমাদের কারখানার যে উৎপাদন থেকে যে রেটে আসে ওই রেটে আমরা দোকানে আনি, এই রেটে দিই। দর্শক মন্ডলী, এই একটা সোফা সেট 45, এটা 2 2 1, তিনটা টি টেবিল ফ্রি থাকবে, 45,000 টাকাতে মোগল সোফা পাবেন।
এই একটা সোফা সেট 2 2 1, তিনটা
আপনি হ্যাঁ, আপনি কোরের কার্ডে মানালে তো পাবেন না দর্শক, যদি ভালো লাগে আয় দেখে শুনে নিয়ে যায়।
45,000 টাকা নিয়ে যায়।
এরপরে এই একটা সুকেস, এটা 45,000 টাকা, একদম এক রেট।
এই একটা সুকেস, এটা 45,000 টাকা।
এটা হলো 37,000 টাকা এই সুকেস।
এই একটা এই সুকেসটা 37,000 টাকা।
এই যে একটা সোফা বার্নিশ হইতেছে, এটাও 45,000।
এই যে সোফা বানিয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেন তো সোফাটা কত চমৎকার লাগতেছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের যে স্যারেরা কাজ করতেছে, এক স্যার হলো সুর, ওই যে দেন এটা মানে ধরতেছে, দেখছেন কোনদিন ভিডিও সামনে আসে না। এই স্যারেরা কাজ করতেছে, দেন তো খুবই চমৎকার লাগতেছে, এটাও 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
হ্যাঁ, এরপর এখানে একটা সোফা আছে, এটা হলো 2 2 1, এটা হলো 2 2 1 এই সোফাটা।
এই যে আরেকটা সোফা, এটা 2 2 1
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা 10 ml glass থাকবে, এটা নিতে পারবেন, এটাও 45,000 টাকা।
গ্লাস থাকবো, এটা 45,000 টাকা।
এই চার পাল্লা সুকেস 35,000, এই সুকেসটাও নিতে পারবেন 35,000 টাকা।
এই একটা চার পাল্লা সুকেস, এটা 35,000। এটাও নিতে পারবেন 35,000 টাকা।
হ্যাঁ, এইদিকে আরেকটা সুকেস আছে, এটাও 35,000 টাকা। দর্শক মন্ডলী, সেগুন কাঠ কিনবেন, সেগুন কাঠের মধ্যে আলহামদুলিল্লাহ গুনে ধরে, কিন্তু 30-40 বছর পরে সিটাগ্যাঙ্গে সেগুন কাঠে গুনে একটু কম ব্যয় ধরে।
এই যে আরেকটা সুকেস আছে, এটা 35,000 টাকা।
আর আমাদের মাল হলো সম্পূর্ণ সিজারিং করা। এদিকে আরেকটা সুপার সেট আছে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এই যে 2 2 1, এই সুপার সেটটা এটাও 45,000 টাকা।
এই যে আরেকটা সোফা সেট আছে 2 2 1, এটা 45,000 টাকা।
হ্যাঁ, প্রতিটা মাল এখন এইগুলা মাল যারা নিবে কাস্টমার ক্যারিং কস্টটা গ্রহণ করতে হবে। যাই দর্শক, এরপরে সুপার সেটে দেখালাম, এদিকে কটা খাট দেখাই দিই, খুবই চমৎকার মডেলের এই একটা খাট আছে দর্শক, এটা হলো ফুল বক্স।
এই একটা খাট আছে, এটা ফুল বক্স,
আপনি আকাশি কাঠে 45,000 টাকা পেয়েছে, আমরা বেচেছি সেগুন কাঠ মাত্র 45,000 টাকা, একদম পাইকারি দামে।
মাত্র 45,000 টাকা। এই খাটটা একটু ছাড় দিয়ে দেন, চলবে 43,000 টাকা।
দান আরো 2,000 টাকা স্যার, দান 43,000।
আচ্ছা ঠিক আছে।
এরপর এখানে একটা খাট আছে 6 পিস 7 পিস, 30,000 টাকা, 30,000 টাকা।
এটা 6 ফিট 7 ফিটের খাট আছে, 30,000 টাকা।
হ্যাঁ, এদিকে আর একটা খাট আছে, এটা খুবই চমৎকার, স্যাম্পলের মধ্যে কিন্তু লোহা অবস্থা, বার্নিশ করলে ফুটবে, একদম শুকনা কাঠ দিয়ে তৈরি হয়েছে, এটা নিতে পারবেন, এটাও 30,000।
এই যে আরেকটা খাট আছে, এটাও 30,000 টাকা।
এরপরে একটা রাজা মডেলের খাট, লাভের সিস্টেম আগুন, 3 ইঞ্চি থিকনেস, 3 ইঞ্চি নকশার উপরে 1 ইঞ্চির উপরে খোদাই করা আছে, এটা ফুল বক্স কাঠ মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা দর্শক।
এটা কি 3 ইঞ্চি থিকনেস, মাত্র 60,000 টাকা।
এরপরে এদিক দিয়ে মালের কিন্তু অভাব নাই, ভিডিওতে কথা কইতে কইতে 10 মিনিট চলে যায়। এই একটা খাট আছে, এটাও 30,000 টাকা নিতে পারবেন, এটা নিতে পারবেন 26,000 টাকা।
এটাও 30,000 টাকা। এটা 26,000 টাকা সেগুন কাঠের।
অরিজিনাল সিটা সেগুন কাঠ, শ্রেণী বক্স, এই একটা শ্রেণী বক্স কাঠ আছে, এটা নিতে পারবেন মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
এটা 33,000 টাকা।
এইদিকে একটা ফুল বক্স কাঠ আছে, এটা নিতে পারবেন সেগুন কাঠের উপরে 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
এইদিকে একটা কাঠ আছে, আগের ভিডিওর মধ্যে আমি 60,000 টাকা দিয়েছিলাম, 55,000 টাকা।
এটা 55,000 টাকা এক রেট।
একদম এক রেটে যারা মাল কিনবেন তারাই চলে আসবেন আকাশ ফার্নিচারে। এরপরে একটা আলমারি দেখেন, খুবই চমৎকার মডেল, মাত্র 30,000 টাকা।
এই একটা আলমারি মাত্র 30,000 টাকা।
এই একটা আলমারি, এটাও 30,000 টাকা।
এটাও 30,000 টাকা।
এরপরে এই আরেকটা আলমারি আছে দর্শক মন্ডলী, আপনারা দেখেন, অনেকে প্রশ্ন করে জুয়েল ভাই আপনারা কি পাইকারি বেচেন, দেখেন না কতগুলো মাল আছে।
এই যে একটা আলমারি আছে,
অন্য অন্য 10টা দোকানে যা আছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে তাই আছে। এটাও 30,000, এটাও 30,000।
এটা 35, এটাও 30,000 টাকা।
এই আরেকটা আলমারি, এটাও 30,000।
এই একটা আলমারি, এটাও 30,000 টাকা।
একটা কর্নার সুকেস আছে আলহামদুলিল্লাহ, এটা সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে হাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ, খুবই উন্নত মানের সুকেসটা।
এই একটা কর্নার শোকেস আছে,
এটা 10 mm গ্লাসের উপরে, এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা।
এটা 60,000 টাকা।
এই একটা ওয়ার্ডরোব আছে 30,000, 30।
এই একটা ওয়ার্ডরোব আছে 30,000 টাকা।
এই একটা ওয়ার্ডরোব আছে 22,000।
এটা 22,000, এটা 22,000, এটা 22,000 টাকা।
এই একটা ওয়ার্ডরোব হলো 22,000। এই একটা ওয়ার্ডরোব আছে 22,000। এরপরে দর্শক মন্ডলী, এরপরে কয়টা এই ড্রেসিং টেবিল দেখাই দিই, কারণ ড্রেসিং টেবিলের কালেকশন আছে আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন আছে।
ড্রেসিং টেবিল দেখা যায়,
এই একটা আলমারি প্লাস ড্রেসিং, এটা 20,000 টাকা করে।
এই আলমারি প্লাস ড্রেসিং, এটা 20,000 টাকা।
এটা আলমারি প্লাস করে আমি একটা ড্রেসিং খুলে দিই, ভিতরে ইস পরিমাণ জায়গা আছে আলহামদুলিল্লাহ, মাত্র 20,000।
এই যে একটা ড্রেসিং দেখা যায়, এই যে এই পরিমাণ জায়গা আছে, মাত্র 20,000।
এটাও 20,000, এটাও 20,000।
এটাও 20,000, এটাও 20,000,
এরপরে এই ড্রেসিং টেবিল 15,000 টাকা, এটাও 15,000 টাকা, এটাও 15,000, এটাও 15,000, এটাও 15,000।
এটা 15,000 টাকা, এটাও 15,000, এটাও 15,000, এটাও 15,000, এটাও 15,000।
লিখিত গ্যারেন্টি থাকবে সেগুন কাঠের 30 বছরের মধ্যে একটু চুনা উঠলে ডাইরেক্ট শেষ।
ঠিকানা করেন
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি।
কোনা খোলা আনার
এরপরে এদিক দিয়ে কটা মাল আছে একটু দেখাই দিই দর্শক, একটা টান দিয়া কিছুগুলো আলমারি তো সব আছে। এই যে দেখেন মালের তো অভাব নেই, এই মাথা থেকে ক্যামেরাটা ধরেন তো কটা মাল দেওয়া ভিডিওর মধ্যে কয়, কিন্তু বিশ্বাস করে আসেন, বিশ্বাস করা কখনো আগুন দিব না।
ওই যে মাল দেয়,
আইসা দেখিয়া শুনিয়া যাচাই বাছাই করে নিয়ে যায়। এই একটা আলমারি এটা খুলিয়া দেখাই, ভিতরে হলো গামারি কাঠ থাকবে প্রতিটা আলমারি হলো মাত্র 30,000 টাকা।
এই একটা আলমারি গামারি কাঠ, মাত্র 30,000 টাকা।
এটাও 30,000, এটাও 30,000, সম্পূর্ণ হাতে নকশা করা।
এটাও 30,000 টাকা, এটাও 30,000 টাকা।
তিন পাটে আলমারি, এই যে তিন পাটে আলমারিটা নিতে পারেন সেগুন কাঠের 45,000 টাকা।
এই যে তিন পাটের আলমারি মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, এইদিকে আরেকটা তিন পাটে আলমারি, মাঝখানে স্যালারিং থাকবে, ভিতরে গামারি কাঠ, এটা 45,000।
গ্লাস দাও, এটা 45,000 টাকা,
এদিকে দুই পাটে আরেকটা আলমারি আছে, এটা নিতে পারবেন 30,000 টাকা।
এটা 30,000 টাকা,
এই তিন পাটে আরেকটা আলমারি, এটা 45,000।
এটা 45,000 টাকা,
এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে 17,000 টাকা।
এটা 17,000 টাকা, এটা 20,000 টাকা,
এই আরেকটা ড্রেসিং টেবিল 20,000 টাকা। দর্শক মন্ডলী, আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আপনারা যদি বিশ্বাস হয় আমাদের এখানে আইসা যাচাই বাছাই করে আপনারা নিয়ে যেতে পারবেন। এর থেকে সুখ সুবিধা কি, এই সুকেশটা নিতে পারবেন 45,000।
ওটা 45,000 টাকা, এটা 30,000,
এই একটা খাট আছে 30,000। এই একটা চার পাল্লা সুকেশ 35,000। এই একটা কর্নার বিক্রি হয়েছে, এই সুকেশটা মানে 45,000 টাকা দাম।
35,000 টাকা, এটা 45,000 টাকা।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই থেকে বিদায় নিচ্ছি। এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক,
এই যে ম্যাজিক ইসলাম পার্ক, কোনা খোলা, এই আনোয়ার সিটি,
ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি বলে, এখানে আসলে এই সাথে এলো এই যে আমাদের আকাশ ফার্নিচার। আপনারা ম্যাপে সার্চ দিলেই আকাশ ফার্নিচারের লোকেশন সবগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে আকাশ ফার্নিচার,
যাই হোক দর্শক মন্ডলী, গরমের মধ্যে ভিডিও কথা কইতে ভালো লাগে না, শরীর জ্বর। যদি মাল কিনেন, আপনি গেঞ্জি কিনেন, গেঞ্জির কারখানা গেলে 10 টাকা 20 টাকা পাবেন, এই 20 টাকা দামের গেঞ্জি আছে।
ভিতরে জায়গা, হ্যাঁ
আর যদি মনে করেন যে দোকানে যান 20 টাকা দামের গেঞ্জি 150 টাকা লাগবে।
মানে দোকানে গেলে। কিন্তু আমাদের এখানে কারখানা, আমাদের এখানে আইসা দেখে শুনে নিয়ে গেলে আপনি কারখানাটা আমি থাকবো, আমার ব্যবসা করতে হবে ভাই। আমার বেচলে হইলো পেটে ভাত, না বেচলে কপালে আর। আপনি কাস্টমার আসবেন, আমি যেমনে পারি আমি এমনি দিব, কিন্তু দাম এক টাকাও কম হবে না।
ঠিক আছে,
আর প্রতিটা মাল আপনি যদি বলেন জলিল ভাই খুব চমৎকার করে বালিশ করে দেন, একবার আবার 10টা ফুল দিয়ে দিব, আপনার মন খুশিতে আমি বালিশ করে দিব।
ঠিক আছে।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাল কিনবেন দেখে শুনে নিয়ে যাবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।